আর রহমান রহিম, রহমান এবং রহিম দোনোটার মূল অক্ষর এক, পরম করুণাময় অসীম দয়ালু। দোনোটা যদি দুই জায়গার মধ্যে থাকে তখন কিন্তু একই অর্থ দেয়, কিন্তু একত্রে যখন বসে তখন অর্থ দেয় ভিন্ন। যেমন আর রহমান শব্দের অর্থ হচ্ছে অত্যন্ত দয়ালু, আর রহিম শব্দের অর্থ হচ্ছে অত্যন্ত করুণাময়। যিনি পরম দয়ালু এবং অসীম করুণাময় তিনি হচ্ছেন আমাদের আল্লাহ। রহমান শব্দটা হচ্ছে সৃষ্টিকুলের জন্য খাস, আর রহিম শব্দটা হচ্ছে শুধুমাত্র কেয়ামতের দিন মুমিনদের জন্য খাস। আল্লাহু আকবার। আল্লাহকে জানার জন্য, বোঝার জন্য আর কিচ্ছু লাগবে না, শুধু রহমান এবং রহিম সম্পর্কে একটু ধারণা নেন। আল্লাহ রসুল বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দয়া, মায়া, ভালোবাসা, রহমতকে একশো ভাগ করছেন। কত ভাগ? একশো ভাগ। এই একশো ভাগ থেকে এক ভাগ রহমত, দয়া, মায়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা জাতিকে দান করেছেন। মানব, দানব, মানুষ, জিন, পশু, পাখি যা আছে সকল সৃষ্টিকুলকে আল্লাহ পাক দিয়েছেন এক ভাগ। অর্থাৎ রহমান, আল্লাহ রহমান গোটা জাতির জন্য, গোটা জাতির জন্য আল্লাহ পাক রহমান এক ভাগ। সেখান থেকে আপনি আমিও পেয়েছি। একটু চিন্তা ভাবনা করেন, ওই এক ভাগ যদি আমাদেরকে ভাগ করে দেওয়া হয়, একটা জাররা পরিমাণ মায়া মহব্বত আপনার আমার অন্তরে কিন্তু নাই। কথা বলেন ঠিক কিনা? যদি এক ভাগ আমরা পৃথিবীতে ভাগ করি, মানুষ আছে, জিন আছে, পশু পাখি আছে, আল্লাহর সমস্ত সৃষ্টি জগৎকে আল্লাহ পাক দান করছেন এক ভাগ। সেই এক ভাগ ভাগ করলে আমাদের কাছে কি আছে? কিছু আছে? কিচ্ছু নাই। এর পরেও আপনার চোখের সামনে যদি আপনার ছেলে মেয়ে অন্যায় করে, অপরাধ করে, আপনি মা হয়ে বাবা হয়ে সেই সন্তানের দোষকে ঢেকে ফেলার চেষ্টা করেন কি করেন না? কেন করি? সন্তানের প্রতি আমার মায়া, সন্তানের প্রতি আমার দয়া। আহারে, আমার এই মায়ার সন্তান যদি, আমার এই মায়ার সন্তানের অপরাধ যদি জাতির সামনে প্রকাশ হয়ে যায়, তাহলে আমার সন্তান তো শাস্তির আওতায় চলে যাবে। আমার সন্তান যেন শাস্তিগ্রস্ত না হয়, এজন্য আমি মিথ্যার আশ্রয় নেই। আমি আমার সন্তানের দোষ নিজ হাতে ঢেকে ফেলার চেষ্টা করি, শুধুমাত্র মায়া দয়ার কারণে। এই মায়া, এই দয়া হচ্ছে একশো ভাগের এক ভাগের একটা অংশ, যেটাকে জাররা বললেও কম হবে। জাররা বললেও কি হবে? কম হবে। এতটুক মায়া মহব্বত দিয়ে আমরা যদি এমন পর্যায়ে চলে যেতে পারি যে আল্লাহ তাআলা রহিম, রহিম পরকালের জন্য, মুমিনের জন্য খাস করে রেখেছেন, অর্থাৎ বাকি নিরানব্বই ভাগ মায়া, দয়া, রহমত আল্লাহর কাছে আছে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক শুধু ইমানদারদেরকে রহিম নামের উসিলা দিয়ে মাফ করে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ।